Kamliwalar dase jabo আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। Kamliwalar dase jabo আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। Kamliwalar dase jabo আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, ধন্য হতাম জীবনে। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, আমি ধন্য হতাম জীবনে। তুমি দাও দেখা দাও নূরের নবী, দাও দেখা দাও নূরের নবী, মিটাও মনের যাতনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। Kamliwalar dase jabo আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই কামনা, মন যেতে চায় সোনার মদিনা। জানিও গো দয়াল নবী রওজাতে শুইয়াছো, ইয়া উম্মতি বলে আজ রওজা হতে কাঁদতেছো গো, রওজা হতে কাঁদতেছো। জানিও গো দয়াল নবী রওজাতে শুইয়াছো, ইয়া উম্মতি বলে আজ রওজা হতে কাঁদতেছো, রওজা হতে কাঁদতেছো। নবী আমি তোমার পাপী উম্মত, আমি তোমার পাপী উম্মত, নাই কিছু মোর নজরানা, মন যেতে চাই সোনার মদিনা। আমার আর কিছু নাই কামনা, মন যেতে চাই সোনার মদিনা। Kamliwalar dase jabo আর কিছু নাই কামনা, মন যেতে চাই সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চাই সোনার মদিনা। ইচ্ছা আমার মনে নবী দেখব তোমায় নয়নে, তোমার দিদার পাইলে নবী ধন্য হতাম জীবনে, আমি ধন্য হতাম জীবনে। তুমি দাও দেখা দাও নূরের নবী, দাও দেখা দাও নূরের নবী, মিঠাও মনের যাতনা, মন যেতে চায় সোনার মদিনা। আমার আর কিছু নাই ভাবনা, মন যেতে চায় সোনার মদিনা।